হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon এর আরও একটা ল্যাপটপের ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা তিরিশ থেকে চল্লিশের আশেপাশে কিছু ল্যাপটপের কালেকশন আপনাদেরকে দেখাবো। তো যারা এই বাজেট রেঞ্জে ল্যাপটপ পারচেস করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার পছন্দের মডেল সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন, অথবা নির্দিষ্ট কোনো মডেল যদি আপনার চয়েসে থাকে, অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাতে পারেন, আমরা সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস আপনাকে দিতে পারবো। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা আজকে লেনোভো থিংকপ্যাড সিরিজের একটা ল্যাপটপ দেখাবো, Lenovo ThinkPad X one Carbon সিরিজের, এবং এটার কালারটা থাকবে সিলভার কালারের। তো লেনোভো সচরাচর আমরা যেটা দেখি ব্ল্যাক কালারের হয়ে থাকে, বাট এই মডেলটা একটু ডিফারেন্ট কালারের, সিলভার কালার অনেকে চয়েস করেন। এটা হচ্ছে X one Carbon, Intel core i ফাইভের এইট জেন প্রসেসর, চোদ্দো inch display, F H D resolution, backlight keyboard থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, এবং এটা টপ পার্টে কিন্তু একটা স্টিকার লাগানো আছে, চাইলে আপনারা এটা তুলে ফেলতে পারেন। তো স্টিকারটা থাকাতে এটা সুন্দরই লাগতেছে, অথবা আপনার কোনো ডেন্ট স্টিকার সেটাতে পড়তে পড়বে না। তো Lenovo ThinkPad X one Carbon একদম স্লিম কন্ডিশন, লাইট ওয়েট এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পাবেন বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে, core i five eight gen processor, এটাতে আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে। এই কনফিগারেশনে এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা এক্স ওয়ান কার্বন সিরিজের এই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি যারা আরেকটু আপডেট চান কোর I seven processor দিয়ে, তাদের জন্য আমাদের কাছ থেকে আরেকটা মডেল রয়েছে লেনোভো থিংকপ্যাড সিরিজেরই। এটা Lenovo ThinkPad T four nine zero S, এটা আপনারা ফ্ল্যাট একশো আঠাশ ডিগ্রি রোটে, এটা ব্ল্যাক কালারের ল্যাপটপ, এটাতে ব্ল্যাক ব্যাক ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ডিসপ্লে ফুল এইচডি রেজুলেশন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট থাকবে। তো core i seven eight gen processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা core i seven eight gen processor দিয়ে কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এটা চার্জার থাকবে টাইপ সি অরিজিনাল চার্জার, এবং এটার সাথে আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনাদের সুবিধা মতো আপনারা সার্ভিস এখান থেকে নিতে পারবেন। পনেরো দিন বাসায় বসে চেক করবেন, কোনো যদি প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দেবো। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের কাছে এইচপির কিছু কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। তো এইচপির মধ্যে যেটা এলিট বুক সিরিজ, যেটা খুবই জনপ্রিয়, এইচপি এলিট বুক সিরিজের eight four zero G seven model, এটা কোর I ফাইভের টেন জেন প্রসেসর, এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে, এটাও চোদ্দো ইঞ্চি একটা ডিসপ্লে থাকবে, এফএইচডি রেজুলেশন, ব্যাকলাইট কিবোর্ড থাকবে এবং fresh condition, four finger logo দিয়ে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এই প্রোডাক্টটা। তো এইচপি এলিট বুকের eight four zero G seven, Intel core i five ten gen processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে এটা রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। মাত্র আটত্রিশ হাজার টাকায় আপনারা core i five ten gen processor দিয়ে এই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি যারা একটু টাচ স্ক্রিন থ্রি সিক্সটির মধ্যে চান, তাদের জন্য আছে আমাদের কাছে touch screen two in one laptop. এটা থ্রি সিক্সটি ফোল্ডিং করে ইউজ করতে পারবেন। এটা এলিট বুকের one zero three zero G three model. তো এটা দুইটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, core i five eight gen, core i seven eight gen. তো core i five eight gen processor দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা। এবং যারা কোর I seven দিয়ে পারচেস করবেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা কোর I সেভেনটা পারচেস করতে পারবেন।
তো ভিউয়ার্স, এরপরে এইচপির ভিতরে রাইজেন প্রসেসর দিয়ে কিছু ল্যাপটপ আমাদের কাছে রয়েছে। অনেকে বর্তমানে রাইজেনটা পছন্দ করেন এবং কাজের ক্ষেত্রে এটা আপনাকে খুব বেশি সাপোর্ট দেয়। তো এটা হচ্ছে আমার কাছে যেটা দেখতেছেন এইচপি প্রোবুক সিরিজের four four five G seven model. এটা আবার রাইজেন সেভেন প্রসেসর। এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা চোদ্দো ইঞ্চি একটা ডিসপ্লে এবং backlight keyboard, full H D resolution, সবগুলো কিন্তু ফিচার এটাতে অ্যাভেলেবেল রয়েছে প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা। তো HP ProBook four four five G seven A M D Ryzen seven processor দিয়ে এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা রাইজেন সেভেন প্রসেসর দিয়ে সিমিলার টু টেন জেনের এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি যারা একটু ডিসপ্লে বড়োর মধ্যে চান এবং আপডেট সিরিজের রাইজেন প্রোডাক্টটা চান, তাদের জন্য আমাদের কাছে এইচপি ল্যাপটপ ফিফটিন রয়েছে। এটা ফিফটিন পয়েন্ট সিক্স একটা বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে এবং এটা নিউমারিক কিপ্যাড সহ কিন্তু আমাদের কাছ থেকে পাবেন এই প্রোডাক্টটা। এটা হচ্ছে প্রসেসর থাকবে এএমডি রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, একদম লেটেস্ট প্রসেসর। এটাতে আট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা, স্লিম কন্ডিশন, ডিজাইনটা খুবই সুন্দর। তো এইচপি ল্যাপটপ ফিফটিনের এএমডি রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে। আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা আপনারা রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড সিরিজের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এবং এর পাশাপাশি রাইজেনের আরেকটা মডেল রয়েছে এইচপি এলিট বুকের ভিতরে। যারা এলিট বুকের ভিতরে রাইজেন চান তাদের জন্য রয়েছে H P EliteBook eight double five G seven model. এটা A M D Ryzen five pro processor, four thousand সিরিজের ফিফটিন পয়েন্ট সিক্স একটা ডিসপ্লে এবং backlight keyboard, full H D resolution, numeric keypad সহ এটা খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটা চোদ্দ ইঞ্চি ভার্সনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা যারা পারচেস করবেন, এটা যারা একটু বিগ ডিসপ্লে চান তাদের জন্য এটা A M D Ryzen five pro four thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা এইচপির এই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার, যারা ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে একটু রিজনেবল বাজেটে চান তাদের জন্য আরেকটা ল্যাপটপ আমাদের কাছে রয়েছে এইচপি এলিট বুক সিরিজের ভিতরে। এইচপি এলিট বুকের এটা হচ্ছে eight five zero G six model, Intel core i five processor, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর। এটাতে আট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এইচপি এলিট বুক সিরিজের এই প্রোডাক্টটা ফিফটিন পয়েন্ট সিক্স, এটা হচ্ছে এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড এবং সবগুলো ফিচার কিন্তু এটাতে অ্যাভেলেবেল রয়েছে এবং এটাতে ইউএসবি টাইপ সি, এইচডিএমআই সবগুলো পোর্ট ফ্যাসিলিটি, ইথারনেট সবগুলো ফ্যাসিলিটি কিন্তু এখানে রয়েছে। এইচপি এলিট বুকের eight five zero G six Intel core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা প্রিমিয়াম কোয়ালিটির ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আপনারা যারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো শপে এসে ভিজিট করে নিতে চান, অবশ্যই আমি রিকোয়েস্ট করবো যে আপনাদের শপে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে আপনারা পারচেস করবেন, সেক্ষেত্রে আপনার পছন্দ মতো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখালাম, এগুলোর যে ভ্যারিয়েশন দেখালাম, এর বাইরে আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্পেসিফিক যদি কোনো মডেল চয়েস থাকে। তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা সবগুলো ল্যাপটপের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।